এবং যে দলিলটা সতেরো তারিখে অক্টোবরে পার্লামেন্টের সাউথ প্লাজায় ঐতিহাসিক অনুষ্ঠানের মাধ্যমে স্বাক্ষরিত হয়েছে সেই দলিলটা হবো ওখানে নেই শুধু আছে অক্ষমত্ব কমিশনের প্রস্তাব রাজনৈতিক দলগুলোর যে সুপারিশে মহক্ষমত হলো কিভাবে হলো নোট অফ ডিসেন্ট কোথায় কোথায় আছে কোনো কিছুর সেখানে উল্লেখ নেই আটচল্লিশটা দফা সংবিধানের বিভিন্ন রকমের সংশোধনের প্রস্তাব সহকারে তারা আদেশ ওখানে আদেশের মধ্যে তফসিল হিসেবে সংযুক্ত করেছে বলেছে এগুলোর উপরে মনোভূত হবে তো তাই যদি হতো এগারো মাস বা বারো মাস ধরে এই কসরত কেন করা হবে জাতীয় ক্ষমতা কমিশনে কেন মাননীয় প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে যে সমস্ত কমিশন গঠন করা হয়েছে তার আগে সংস্কার কমিশন ছয়টা গঠন করা হয়েছে তাদের সাথে আমাদের আলোচনা হয়েছে সেই আলোচনার প্রেক্ষিতে পরে সমস্ত দলের রেকমেন্ডেশন এবং তাদের রেকমেন্ডেশন জনগণের পক্ষ থেকে যে সমস্ত প্রস্তাব এসছে সবগুলো মিলে একটা কম্পাইন্ড রিপোর্ট করে তার উপরে জাতীয় ঐক্যমত্য কমিশন কথা বলেছে সমস্ত রাজনৈতিক দলের সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসেবে মাননীয় প্রধান প্রতিষ্ঠান নিজে সেটা প্রকাশ করেছেন যে এখানে রাজনৈতিক দলগুলো যে সমস্ত বিষয়ে ঐক্যমত্য পূর্বে করবে সেগুলো সংকলিত করে একটা জুলাই জাতীয় সনদ হবে সেটা স্বাক্ষরিত হবে এবং সেটা পরবর্তী পার্লামেন্টে বাস্তবায়ন হবে বিফোর দ্যাট যেগুলো অর্ডিন্যান্স এবং এক্সিকিউটিভ অর্ডারে বাস্তবায়ন করা সম্ভব সেগুলো সরকার করবে এই ছিল প্রস্তাব একত্রিশে জুলাই দ্বিতীয় দফের আলোচনা শেষ করার পরে যখন জুলাই সনদ প্রায় পাকাপুক্ত হলো এবং প্রণয়ন হওয়ার আগ পর্যন্ত যে সমস্ত বিষয়ে উপমুক্ত হলো দিন হঠাৎ করে বলল এটা বাস্তবায়নের জন্য পেশ করতে পক্ষ থেকে বলা হলো বাস্তবায়নের জন্য আইন অনুযায়ী চাই বাস্তবায়নের গ্যারান্টি চাই তা আমরা বললাম ঠিক আছে সনদপ্রণীত হোক বাস্তবায়নের উপায় আইন অনুযায়ী গ্যারান্টির জন্য কি করা যায় সেই জন্য আরো আলোচনা হতে পারে তারপরে আমরা আলোচনায় অংশ গ্রহণ করলাম আরো অনেক দিন আলোচনা হলো আলোচনার পর নির্ধারিত হলো আমিই প্রস্তাব দিয়েছিলাম দলে আমাদের দলের পক্ষ থেকে যে এই জুলাই জাতীয় সনদ প্রণীত হোক সেটা বাস্তবায়নের জন্য আমরা একটা উদ্যাপনের মধ্য দিয়ে গেজেট নোটিফিকেশন করতে পারি তার ভিত্তিতে এগুলো গ্রহণ করার পক্ষে জাতি আছে কি নাই জুলাই জাতীয় সনদ যেভাবে প্রণীত হয়েছে সেই একটি প্রশ্নে গণভোট হতে পারে একই দিনে হতে পারে এবং সেই গণভোট কেন একই দিনে হবে সেই যুক্তি আমরা দিয়েছিলাম যাতে ভোটারদের অংশগ্রহণ বাড়ে যেহেতু প্রার্থীরা ভোটারদেরকে নিয়ে আসবে এবং একই দিনে একই খরচায় একই আয়োজনে হয়ে যাবে ছোট্ট একটা ব্যালটের মাধ্যমে আমরা তখন সেই প্রস্তাব পেয়েছিলাম দুই একটি দল বাদে বাকি সবাই সেই প্রস্তাব